বান্দা তোর জন্য দরজাটা খুলে রাখলাম রাতের বেলা যদি একবার আল্লাহ বলিয়া ডাক আমি সারা দেওয়ার জন্য তৈয়ার হয়ে আছি ও বান্দা তুই ফজরের সময় ডাক দিবি আল্লাহ হাজির সমুদ্রের মধ্যে যদি আল্লাহ ডাক দাও আমি আল্লাহ সেখানে হাজির জঙ্গলের মধ্যে বসে যদি বান্দা ডাক দাও সেখানেও আমি আমি হাজির কারণ আল্লাহ তোরে আদর করে বানাইছি তোর মা তোরে আদর করে বানায় নাই তোর আব্বা তোরে আদর করে বানায় নাই এই জন্য তোরে জামা কাপড় দেয় খানা দেয় আবার স্বার্থে আঘাত লাগলে ঘর থেকে নামাইয়া দেয় তোর মতো সন্তান আমার দরকার নাই সুযোগ পাইলে জবাই দেয় আবার সুযোগ পাইলে থানায় গিয়া মামলা দিয়া গ্রেফতার করায় অথচ আমি আল্লাহ এত নাফার মানি করলি আমি আল্লাহ একবারও রাগ করি নাই ও পাঠাই নাই বরং আমি আল্লাহ প্রতিদিন রাতের বেলা তোরে ডাকতে থাকি ফজরে ডাকলাম আসলি না আমি আল্লাহ রাগ করি নাই জহুরের সময় ডাকলাম বান্দা আয় একটু শেষ দায় পড়িয়া যদি সুবহান রব্বি আল আলা বলো আমি আল্লাহ তোর জীবনের গুণাগুলো মাফ করে দিব তুই জহুরেও আস শোনাই আমি আল্লাহ রাগ করি নাই আসরের নামাজে তোরে ডাকলাম তুই আসলি না আমি আল্লাহ বেজার হই নাই আবার মাগরীবে তোরে ডাকলাম মাগরীবেও তোরে পেলাম না এশান নামাজে ডাকলাম এশান নামাজেও তুই আসো নাই আমি আল্লাহ এরপরও তোর উপরে বেজার হই নাই আমি আল্লাহ গভীর রজনীতে সব যখন ঘুমায় গেল নদীর মাছগুলো পর্যন্ত নিস্তব্ধ আছে পশু পাখিরা ডালপালায় ঘুমাইতেছে কোনো আওয়াজ নাই জিনেরাও ঘুমায় কোনো আওয়াজ নাই ঘরের মানুষ সব ঘুমায় গেছে ও বান্দা পশু পাখিরা জঙ্গলের পশুরাও ঘুমায় গেল ও বান্দা কুকুরটাও ঘুমায় গেছে ওই সময় আমি আল্লাহ তরে ডাকতে থাকি কারণ আমি আল্লাহ কেমন লুজুহুনা তোয়ালা নাও আমি আল্লাহর কোনো ঝিমানিও নাই তন্দ্রাও নাই গুমো নাই আমি আল্লাহ ওই সময় রাস্তাটা কেলিয়া আর ও সব ঘুমায় গেছে তুই একটু ইটা ডাক দে সুন্দর করে উজুটা বানাইয়া এরপরে নীরব জায়গায় গিয়া যায় নামাজে গিয়া একটা সেলদা দিয়া যদি ডাক দাও ও আহকামুন হাকিমি আমার মতো গুণাগার এই জমিনের মধ্যে কেউ নাই আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার স্ত্রী আমার সন্তানেরা জানে না রে আল্লাহ আমি এই মোবাইলটা চালাইয়া গুণা করে করে আমার হাত দুইটা নাপাক করে ফেলেছি মোবাইলের গুনার কারণে আমার জিব্বা নাপাক আমার আমার নাপাক আমার চোখ দুইটা নাপাক আমার পাও দুইটা নাপাক এই গুনার খবর আমার স্ত্রী যদি জানত আমাকে আর সম্মান করতো না আমার সন্তান যদি জানত সম্মান করে আমাকে বলে ডাকত না ও আল্লাহ এই রাতের গভীরে কেউ দেখে না আপনি তো দেখতেছেন আমি আপনার দরজায় তওবার জন্য রেডি হয়ে গেলাম এক আল্লাহর বান্দা বয়স অনেক বুড়া হয়ে গেল এই বুড়া হইতে হইতে জীবনের সব কাজ করলো সব অকাজ অন্যায় অন্যায় এবং কোনো অন্যায় নাই বুড়া মানুষটা করে নাই জীবনের প্রত্যেকটা মুহূর্তে শুধু অন্যায় কত মায়ের সামনে সন্তানের জবাই করেছে কত মানুষের সম্পদ চুরি ডাকাতি করেছে এক পর্যায়ে চিন্তা ভাবনা এসে গেল আমি বুড়া হয়ে গেলাম দুর্বল দুর্বল ভাব এক সময় তো আমার মরণের বিছানায় যেতে হবে আমার ডানে কত বন্ধু বামে বন্ধু এক এক করে সবাই চলে গেল একদিন তো আমার চলে যেতে হবে কিন্তু এলাকার মানুষ আমার সবাই খারাপ জানে আমি এই খারাপ বদনাম নিয়ে যদি কবরে যাই মরিয়া গেলে আমার সন্তানের মানুষ খারাপ বলবে না আমি এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা আসেনি আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে গিয়া পরামর্শ নিল ইমাম সাহেব ডাক দিয়া কয় মাওলার দরবারে তওবার দরজা খোলা তুমি গভীর রাত্রে উঠিয়া মাওলার কাছে দায় পরে কান্না করো আমার আল্লাহ তোমার গুনাগুলো মাফ করে দিবে ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই বৃদ্ধ মানুষটা রাতের গভীরে ঘুমায় না স্ত্রী কয় কেন ঘুমাও না বলে আজকে আমার একটু কাজ আছে তুমি যাও স্ত্রী গেল। সন্তানেরা ঘুমায় ওই আল্লাহর বান্দা অন্যায়কারী বুড়া মানুষ রাতের গভীর যখন হয়ে গেল কোনোরকম অজু বানাইয়া যায় না মাসটা বিছাইয়া একটা রুমের মধ্যে বৈশা বৈশা মাওলার কাছে কান্না করে ও আল্লাহ জীবনে তো কোরআন করতে পারি নাই জীবনে তোমারে চিনতে পারি নাই জীবনে তোমার রবের পরিচয়টা নিতে পারি নাই ও আল্লাহ তোমার এবাদাতের হুকুম মানতে পারি নাই ন্যাক আমল জীবনে করি নাই যত আমল করছি সব পদ আমল এখন আরছি তও বা করার জন্য ও আল্লাহ তোমার এক বান্দা ইনাম সাহ আমাকে পরামর্শ দিছে এই টাইমে নাকি তুমি প্রথম আস আসছো গুন বান্দার গুণা মাফ করার জন্য ও আল্লাহ সবাই ঘুমায় গেছে আমি ঘুমাই না ভাই তোমার দরবারে ক্ষমা চাইতেছি আমারে মাফ করে দাও আল্লাহর বান্দা এই বলে বলে কান্না শুরু করলো কান্নার আওয়াজটা শুধু বাড়তেছে বাড়তেছে এমন বাড়া বাড়লো স্ত্রী সজা খায় দেখে স্বামী যায় নামাজে বসে কান্না করে হঠাৎ গাইবি আওয়াজ এই বুড়া কান্না করে লাভ নাই তোর নামটা জাহান নামীদের খাতায় লেখা হয়ে গেল এখন আর কান্না করে কোনো লাভ হবে না ওই বুড়া মানুষটা আবার জোরে জোরে কান্না শুরু করলো এক পর্যায়ে পেছন দিক দিয়া বিবি ডাক দিয়া কয় স্বামী আমার তুমি আওয়াজ পাও নাই তোমার নামটা জাহান খাতায় লেখা হয়ে গেল তোমাকে আল্লাহ জাহান নামের আগুনে জ্বালাইবে তুমি আবার কান্না করো কেন বলো এবার আল্লাহর মান্দা বুড়া মানুষ গুনাগার কান্না করে ডেকে বলে ও বিবি করে কোথায় যাব নতুন কোনো দরওয়াজা আছে নাকি নাজাদ পাওয়ার মতো বলে নতুন কোনো দরওয়াজা নাই বলে তাহলে এই দরওয়াজায় বসছি এই দরজা থেকে ফিরিয়া যাব না কান্না করা আমার কাজ ক্ষমা করবেন কি করবেন না সেটা মালিকের কাজ আমি কান্না বন্ধ করব না এই বলিয়া বান্দা আবার যখন কান্না শুরু করলেন ইয়া আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আমার গুণা মাফ করে দাও আমি আর জীবনে গুণা করব না অন্যায় করব না নবীর তরিকার বাহিরে চলব না মা বাবার সাথে সাথে বেয়াদি করব না নবীর সুন্নতের জবাই করব না মানুষের উপরে জুলুম করব না আল্লাহ তুমি মাফ করে দাও লোকটা হাউমাউ করে যখন গভীর রজনীতে কান্না করে হঠাৎ আবার নতুন করে গাইবি আওয়াজ ও পান্দা কান্না বন্ধ করে দেও তোমার নামটা এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেল এর এলাকার মুসলমান যুব এই জীবনে অল্প বয়সে কত যুবকের লাশ কবরে রাখলাম কত যুবকের দাফন কাফন করলাম কত জানাজার নামাজ পড়াইলাম এমন একটা দিন নাই নাই যে খবর ও মরণের বান্দা জান এই মহামারী করোনায় কত মরণের খবর আর খবর ওই অন্ধকার কবরে যেদিন ডাক আসবে দুই ফোড়া চোখের পানি ছেড়ে দেখো একটু চোখ দুইটা বন্ধ করে একটা মিনিট ভাবো আজকে আমার ডানে বামে কত বন্ধু কত ছেলে সন্তান টাকা পয়সা বাড়ি বিপদের খবর পাইলে সবাই দৌড়ায় কিন্তু চোখটা বন্ধ করে এক মিনিট যদি ভাবিয়া দেখে বাবা এখনই যদি আমার মরণটা হয়ে যায় আমার আপন সন্তানের আমার গায়ের গেঞ্জিটা কেটে কেটে রেখে দিবে ওই বাজার থেকে তিনটা দুর্বল সাদা কাপড় নিয়ে আসবে পান গরম পানি দিয়ে গোসল করাইয়া এরপরে বাস বাগানে কবরের মধ্যে নিয়ে যাবে জানাজা পড়াইয়া ওই কবরে যখন আমাকে রাখবে আমি আলেম না মূর্খ ধনী না গরিব কাপনে লেখা নাই ওই কবরে যাওয়ার পর কেউ আমার সঙ্গে যাবে না আমার মা আমার বাবা আমার ভাই আমার বোন এত বন্ধুরা খ এখন তো সব আবার রাইখে সবাই চলে গেল ওই কবরে এখন দুইজন ফেরেশতা কবরে আসবে প্রশ্ন করার জন্য তিনটা প্রশ্ন আমাকেও করবে আপনাদেরও করবে এক রবের পরিচয় দাও দুই নাম্বার ধর্মের পরিচয় দাও তিন নাম্বারে রহমাত আলামিনের পরিচয় দাও তুমি কয় টাকার মালিক মাওলানা মুক্তি সাব ডাক্তার না রুগী তাও জিজ্ঞাসা করবে না এই তিনটা প্রশ্ন সবার বেলায় রেডি নবী বলেন যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে মিন হফরাতুম্মিনা জবাব দিতে কারা পারবে আমরা বক্তা পারবো গ্যারান্টি নাই টুপিওয়ালা পারব গ্যারান্টি নাই ওরে গ্যারান্টি যদি সাহাবায় কেরাম কেন মরণ পর্যন্ত কান্না করলে আল্লাহর বান্দারা তবে আশা করা যায় নবী বলেন দুনিয়াতে যারা রবের গোলামি করবে কবরে গিয়া আল্লাহ তৌফিক দিলে জবাব দিবে রব্বি অল্লাহ আমার রব কেউ কুনা একমাত্র আমার আল্লাহ দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবি দিনিয়াল ইসলাম আমার ধর্মের নাম ইসলাম দুনিয়াতে যারা নবীর সুন্নত অনুযায়ী চলবে কবরে গিয়া নবীকে দেখা মাত্র চিনে ফেলবে আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন অ ফেরেস্তা আমার বান্দাকে আর বিরক্ত না করিয়া এখনই কবরে বেহেস্তের বিছানাটা দিয়া দাও জান্নাতের সাথে রাস্তা খুলে দাও সাড়ে তিন হাত কবর বড় বালাখানা বানাও আমার বান্দা এখন আরামে ঘুমাবে তেয়ামত পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না পক্ষান্তরে নবী বলেন যারা রবের গোলামি করবে না ইসলাম মানবে না নবীর হবে তখন এই নাফার বলবে হা হা আফসুস আফসুস আমি কিছুই জানি না আল্লাহ রাগান্বিত হইয়া সাথে সাথে আওয়াজ দিয়ে বলবেন অ ফিরিস্টা এই নাফার মানের আর কোনো সুযোগ দিও না আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দেওয়া পানি বাতাস আমার দাও সূর্যের আলো চাঁদের আলো ভোগ করলো আমার দাও নদীর মাছ গাছের ফল জমিনের ফসল খাইয়া এই নিমক হারাম একবার আলহামদুলিল্লাহ বলে নাই ওলা পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত শুনিয়া বান্দা মসজিদে যায় নাই এখন আর সুযোগ দিও না এখনই কবরের বিছানাটা দিয়া দাও কবরের সাথে জাহান নামের সাথে রাস্তা বানাইয়া দাও একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর এসে ভরে যাবে আল্লাহ পাকে অর্ডার হবে ও কবরের মাটি এই গুনাগার না চাপ দাও এত জোরে চাপ দেবে পাচরের হার চুরুমার হয়ে যাবে ও আল্লাহর মান্দারা মশার কামর মাসির কামড় সহ্য করতে পারি না ওই কবরে কবরের মাটির চাপ কেমন করে সহ্য করবা যদি বলো না সহ্য করবো না তো এখনো সময় আছে তও করে নাও গলায় চুরি আসবে মরিয়া যাব। হায়াতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ অতএব আমি দুনিয়ার কাউকে ভয় করিয়া আল্লাহকে ভুলে যাব না আজকে থেকেই তওবা করে নিব মরণ থাক আর যাক আজকে থেকে নামাজ সারব না বেপর্দায় চলবো না নবীজির তরিকায় বাহিরে চলব না মা বাবাকে কষ্ট দিয়ে বর্দ আনিব না কেরামের বিরুদ্ধে যাব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তৌবা করার মতো যদি অন্তর তৈরি হয় মনাফেকে যদি অন্তরে না থাকে ও আল্লাহর বান্দারা আজকে তুমি মনে মনে হুজুরদের কথা মেনে যদি চলি স্বাধীনতা নষ্ট হয়ে যাবে না রে বাবা না নবীন তরিকা মতো যারা চলে কই তারাও তো তোমার মতো স্বাধীনভাবে চলে তোমার আমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে দাড়িওয়ালা নামাজির অভাব নাই দাঁড়ি আর নামাজের কারণে তো স্কুল কলেজে বড় বন্ধ হয় নাই তোমার আমার মতো কত যুবক র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজি দাঁড়িওয়ালা দাঁড়ির কারণে নামাজের কারণে তো তাদের চাকরি চলে যায় নাই তোমার আমার মতো কত যুবক কোটি টাকার ব্যবসা করে হালালভাবে দাঁড়িওয়ালা নামাজি দাঁড়ির কারণে নামাজের কারণে ব্যবসা বন্ধ হায়া যায় নাই অতএব শয়তানের ধোকায় না পড়িয়া মরণের কথা স্মরণ করে তওবা করো আল্লাহকে অন্তর দিয়া ডাকো হেমালী আমার মতো গুনাহগার ময়দানের মধ্যে কেউ নাই আজকে থেকে তওবা করে নিলাম নামাজ আর না বেপরদায় জ্বলব না রে আল্লাহ নবীর তরিকার বাহিরে চলব না আর কখনো মা বাবার সাথে বেয়াদুবি করব না উলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার যদি অন্তরে নিয়াত হয় তওবার জন্য যদি অন্তর তৈরি হয়ে যায় আছে দুটো হাত আমার আল্লাহকে উঠাইয়া দেখাইয়া দাও আমি আল্লাহ তও বা কর্নেওয়ালারে এত মোহাবত করি গুনা করাটা এত মারাত্মক না তও বা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো আয় ক্ষমা চা পাহাড় পরিমাণ এখনি maaf করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তোরে এতটাই मोहब्बत করি তওবা করবি আমি আল্লাহর मोहब्बत নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো maaf করে দিব قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله الله بولن النبي جانا يدن زرع عمر بندا اي زمين زوتو بندا كار نكي اوزائر نبي আল্লাহ বলেন তোমরা আমার প্রিয় বান্দা তোমরা আর কারো বান্দা না ওজায়েরও বান্দা না ঈসা নবীরও বান্দা না বরং তোমরা যাদেরকে খোদা খোদা বলিয়া সম্মান দেও এদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহরে কেউ সৃষ্টি করে নাই আর আমি আল্লাহ কারো পেট থেকে সৃষ্টি "لم يلد لم يولد لايقاس، لم يلد لم يولد لايقاس، والد مولود راء خالقاس" أمر الله قل هو الله؟ আল্লাহর সাথে আর কোন অংশীদার? ওয়া লা ইয়াকুল্লাহু কুফুয়ান আহামর আল্লাহর সমান কেউ নাই। জাতের দিক থেকে নাই, গুণের বেলায় নাই। আমার আল্লাহ জাত হিসাবে এক সত্তাগতভাবে এক, গুণের বেলায় এক। আমার আল্লাহর গুণের সাথে কারো কোনো অংশ নাই। আল্লাহ বলেন ও নবী দেন তোমরা আমার বান্দা প্রিয় বান্দা, শুধু বান্দা না প্রিয় বান্দা। কারণ আমি আল্লাহর মেয়ে নাই ছেলে নাই স্ত্রী নাই পরিবার নাই আমি এক আমি বড় আদর করে তোমাদের বানাইলাম আমি আল্লাহ তোমাদের জন্য শান্তির ব্যবস্থা জমিনের মধ্যে করে দিলাম সুন্দর খানার আয়োজন করলাম চলাফেরার জন্য ব্যবস্থা করলাম রাতের বেলা একটু আরাম করে ঘুমাইবা আমি আল্লাহ তোমার মাথাটায় যেন শক্ত কিছু না লেগে কষ্ট হয় আমি আল্লাহ নরম বালিশ বানানোর জন্য গাছের আগায় তুলা দিয়ে দিলাম ওই তুলা দিয়া বালিশ বানাইয়া ঘুমা আবার আরাম পাইয়া এমন ঘুম দিস না যে ফজরের নামাজ কাজা হয়ে যাবে সামান্য ঘুমাইয়া ফজরের নামাজটা আদায় কর ঘুমাইয়া যেই সময় কাটাবি ওই সময়টাও নেকের পাল্লা আয়োজন দিয়া দিব تینا فی دار دنیا نہ حسن آتینا فی دار عقبہ نا حسن یا گیا سن نہ دینا لفتی خارا بالعلوم والغینا ہر گوری دے نیکو تو تو ہے جو نہ منگے اس سے تو بیارو ہے বলেন বান্দা বান্দা তোমরা আমার আমি আল্লা তোমাদের এতটা ভালোবাসি যেই ভালোবাসাটা তোমার মা তোমাকে দিতে পারে নাই যেই ভালোবাসা সন্তানকে বাবা দিতে পারে না যেই ভালোবাসা সন্তান মা বাবাকে দিতে পারে না যেই ভালোবাসা কেউ কাউকে দিতে পারে না যেই ভালোবাসাটা আমি আল্লাহ তরে দিলাম যদি ভালো নাই বাসতাম আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস ভোগ করতেছো আমার দেওয়া নদীর মাছ আমার দেওয়া গাছের ফল জমিনের ফসল খাইয়া একবারও আলহামদুলিল্লাহ বললি না আজান হইল শুনলি এরপরেও মসজিদে আসলি না বিছানায় বসে বসে পার্শ্ব পরিবর্তন করলি এরপরে মসজিদে গিয়া চার রাকাত নামাজ পড়লি না যোহরের সময় ডাকলাম আসলি না আসরের সময় ডাকদিনাম আসলি না রে বান্দা মাগরিবে ডাক দিলাম আসলি না এশার নামাজেও ডাকলাম সারা দিনই না রে গোলাম আমি আল্লাহর দেওয়া সব নিয়ামত খাইয়া আমার হুকুম তো মানলি না বরং উল্টা আমার বিরোধিতা করলি আমি আল্লাহ যা পছন্দ করি তুই তা পছন্দ করনা আমি বরং মিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করনা নিজেও দাড়ি লম্বা করো না যারা দাড়ি লাম্বা করে তাদেরকেও কেউ পছন্দ করোনা নিজেও টুপি পরো না যারা টুপি পরে তাদেরকেও পছন্দ করো না এরকম আসে না নেই টুপির ভেতরে গোলমাল টুপি নিজেও পরে না যারা পরে এদের কেউ পছন্দ করে না নিজেও পর্দা করে না যারা পর্দা করে তাদের কেউ পছন্দ করে না আল্লাহ করলি আবার আমার খাইয়া খাইয়া ধরে ধরে আলে নামাজের কথা বলে আর তোরা বেইমান আমার দাওয়া নিয়ামত খাইয়া নিমো খারামের মতো আবার আলেমের বিরুদ্ধে লিস্টি তৈরি করো আছে না নাই ওরে তুই লিস্টি কয়েবার তৈরি করবি আমি মাওলা তো তোর লিস্টিটা ঠিক মতো টানাইয়া রাখছি আজরাইলের কাছে চিঠি দিয়া রাখছি যেদিন সময় হবে রুহুটা ধরে টান দিবে তোর বাড়ি গাড়ি সব দুনিয়ায় পরে থাকবে